চলতে চলতে প্রদীপ জ্বালতে, জীবনের ঘরে আটকে তবু অমানিষাই বুঝি সঙ্গী। মায়ার জীবন ধুঁকে ধুঁকে আজি পার করেছি কত সন তবু অমানিষাই বুঝি সঙ্গী। এখানে ওখানে কত কিছু আজ পড়ে রয়েছে কত শত কাজ তবু অমানিষাই বুঝি সঙ্গী। পারব না জানি চন্দ্র ছুঁতে, হাতটি বাড়াই সেটিও পেতে, অশান্ত মনের সান্ত্বনা তবু অমানিষাই বুঝি সঙ্গী। স্বপ্নের বিভোরে কেঁদেছি অঝোরে, দেখব আলো এতদিনে তবু অমানিষাই বুঝি সঙ্গী। ছুটে চলেছি কোথায় কি জানি আলোর দিশায় দিন গুনি তবু অমানিষাই বুঝি সঙ্গী। ক্লান্ত শরীর অশান্ত মনে ভাবনাতে মোর কত কিছু টানে তবু অমানিষাই বুঝি সঙ্গী। জীবনের ঘরে আটকে গিয়েছি এদিকে ওদিকে কত পা দিয়েছি, সব দরজা খোলা আছে তবু অমানিষাই বুঝি সঙ্গী।